হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি একটা খুবই ইউনিক একটা রেসিপি শেয়ার করব। এটা সম্ভবত উত্তরবঙ্গের কোনো একটা রেসিপি হবে। এইটা আমি ইউটিউবে দেখেছি এর আগে অনেকবার, ফেসবুকেও দেখেছি, তাই ভাবলাম যে আমি একটু ট্রাই করি। এটার নাম মেবি ডিম আলুর রেসিপি বা ডিম দিয়ে আলুর দম recipe, whatever it is, কে কীভাবে কী নামে ডাকেন এটা আপনাদের মতো করে দিবেন। উত্তরবঙ্গের স্টাইলে আমি রান্না করব না, আমি একটু অন্য স্টাইলে রান্না করব। প্রথমে আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়ে গোল গোল করে পিচেস করে কেটে নিয়েছি। তারপর সেম প্যানে আমি কতগুলো গোটা মশলা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর জিরা গুঁড়া, সেগুলো পরিমাণ মতো লবণ। এরপর আমি মশলাটাকে ভালো মতো কষাবো। মশলাটা কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা আলুগুলোকে আমি সামান্য করে ভেঙে আর কিছু কেটে দিয়েছি। আমি দিয়ে দিয়েছি পানি। এখন আমি ঢেকে দিব, তারপর কিছুক্ষণ কুক করব। কুক করা হয়ে গেলে, ইনফ্যাক্ট এটা বেশিক্ষণ লাগবে না, কারণ সব কিছু আগে থেকে সিদ্ধ করা। তারপর আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা যে ডিমগুলো আছে সেই ডিমগুলো। এখন আমি একটু সামান্য পরিমাণ নেড়ে চেড়ে তারপর দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। ইনফ্যাক্ট যে যেভাবে যে পরিমাণ ঝাল খান সেভাবে দিবেন। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ট্রাস্ট মি, এটা খেতে খুবই মজা।